তাকে যেখানেই পাবো সেখানেই তাকে প্রতিহত করব। তাকে যেখানে পাবো সেখানেই তাকে আমরা সবাই মিলে গণধোলাই দেওয়ার চেষ্টা করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ। যুক্তরাজ্য আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ আয়োজিত আজকের একটি বিশাল সমাবেশ হয়েছে। এই সমাবেশ থেকে আমরা বাংলাদেশে এই ইউনূস সরকারের অত্যাচার, নির্যাতন এবং সকল দুঃশাসন, অপশাসনের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি। এবং আমরা জানি, আমরা শুনেছি যে এই ইউনূস, সুদখোর মহাজন ইউনূস 9 তারিখে যুক্তরাজ্যে আসবে। সেই লক্ষ্যে আমরা যুক্তরাজ্য আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ নেতৃত্বে, যুবলীগ, আওয়ামী লীগ সবার নেতৃত্বে আমরা এই যুক্তরাজ্যের মাটিতে ইউনূস তাকে আমরা যেখানে দেখব সেখানেই তাকে আমরা প্রতিহত করব। এই যুক্তরাজ্যের মাটিতে আমরা তাকে ঠাঁই দিব না। এই যুক্তরাজ্যের মাটিতে আমরা তাকে অ্যালাউ করব না। আমরা একজন শেখ হাসিনার কর্মী যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকবো, ততক্ষণ পর্যন্ত আমরা তাকে প্রতিহত করার চেষ্টা করব। তাকে যেখানেই পাবো সেখানেই তাকে প্রতিহত করব। তাকে যেখানে পাবো সেখানেই তাকে আমরা সবাই মিলে গণধোলাই দেওয়ার চেষ্টা করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।